মুরব্বী মুরব্বী।
হ্যালো আসসালামু আলাইকুম ব্রাই বাদার, কি অবস্থা সবার? আমি আলসা ব্লগার রেশাদ চলে এসেছি আপনাদের মাঝখানে অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু মেলা দিন পরে আইছি তাহলে ভালো একটা ব্লগ দিতে হইব। আর এই ব্লগটা আমরা এক মাস আগে করা আর আজকে আপলোড হইতেছে, বুঝতেছেন এতে কেমন একটা ব্লগার আমি। আজকে আমরা রওনা হলাম তিন বন্ধু মিলে সিলেটের উদ্দেশ্যে আইফোন কেনার জন্য। আর আমরা কি আইফোন কিনতেছি কি কিনতেছি সব আমার ভিডিওর মধ্যে থাকতেছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। আর আমরা এদিকে এক বাইকে চারজন মিলে গান গাইতে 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 চলে যাচ্ছি আমাদের বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আমরা চারজন কিন্তু বন্ধু, এই জন্য চাইপা চাইপা চলে আসছি। আর এতক্ষণ গাড়ি আমি রাইড করছিলাম, আমার মার্বেল দুটা কান্দে তুলা। পরে বলতেছে আমি আর পারবো না বন্ধু, আমার জীবন যায় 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 যায়, তোমার গাড়ি তুমি চালাও। দেখতে দেখতে চলে আসলাম আমরা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আয়া টিকিট কাটলাম, কিন্তু পিছনের সিট পড়লো আমাদের, তার কারণে একটা আমরা আস্তে আস্তে লেট হয়ে গেছে। আর আমরা জানা শুনে নিচে পিছনের সিট, কারণ আমরা চাইলে একটু পরে যেতে পারতাম, কিন্তু আমরা ইমার্জেন্সি যেতে হবে, কারণ আমাদের দিনে দিনে আবার বাসায় ব্যাক করতে হবে। আর আমরা পিছনের সিটে জিকির পড়তে পড়তে চলে গেলাম এক গরমের মধ্যে। হঠাৎ দেখি আবার বৃষ্টি নামছে। আল্লাহর কাম সবই বলে, এতক্ষণ বৃষ্টির জন্য সবাই হাই হাই করতেছিল। আর এতদিন ধরে বৃষ্টি হয় না আমাদের এলাকায়, হঠাৎ করে বৃষ্টি হইতেছে, সবাই খুব ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে। বাইরে বৃষ্টি, কানে হেডফোন, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম সিলেট। সিলেট বাস স্ট্যান্ড থেকে নেমে একটু হাইটে আমরা চলে আসলাম একটা বন্ধুর কাছে। এই জায়গাটা কোনটা আমি জানি না। এখানে ব্রেক নিলাম পাঁচ মিনিট, আমরা চা চু খাইলাম, পানি টানি খেলাম। তখন আবার রওনা হলাম আমরা এই মার্কেটের উদ্দেশ্যে, কারণ আমরা ফোন কিনতে আসছি, আমাদের মেন কাজ আগে সাকসেস করতে হবে, তারপর অন্য কিছু ঘোরাঘুরি করবো। ও আচ্ছা, আমরা শুধু ফোন কিনতে আসি না, ফোন একটা ব্যস্ত এসেছি, কারণ আমরা আইফোন এক্স এক্স ম্যাক্স একটা বেচবো আর একটা আর একটা কিনে নিয়ে আসবো। কোনটা কিনে নিয়ে আসবো এটা সঠিক বলতে পারতেছি না, যেটা পছন্দ এটা কিনে নিয়ে আসবো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের মার্কেটের উদ্দেশ্যে। তখন একটা খিদে লাগলো, হালকা পাতলা একটু খাই নিলাম, কারণ অনেকটা এই বিল হয়ে গেছে। আমরা সকালে পর রওনা হয়েছে বাড়ি থেকে, এখন বিল বাজে গেছে প্রায় তিনটার উপরে। তো হালকা পাতলা কিছু খাইটাই আবার মার্কেটের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ও আচ্ছা, আমরা মার্কেটের ভিতরেই খাওয়া দাওয়া করতেছি। আমরা এটা কুড়িমুলাতে আছি, কুড়িমুলা এটা তিনতলা না দুইতলা করতে নি, আমি এটার ভিতরে খাওয়া দাওয়া করতেছি। তারপর আমরা একটা ফোনের দোকানে চলে গেলাম, ফোন একটা দেখলাম, এটা হলো অ্যাক্সেস। তো দেখা যাক কি হচ্ছে, পছন্দ যদি হয় তাহলে নিয়ে যাবো। আমরা দেখতেছি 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 অনেকক্ষণ যাবত বাইরে ভাই চার পাঁচবার আসছি বাইরের দোকানে, ভাই তো দাম ছাড়তেছি না। দোকানদার হয়তো বুঝে ফেলেছে ফোনটা আমাদের মেলা পছন্দ হয়েছে, এই জন্য দাম কম মানতেছে না। আর যাই হোক, ফোনটা ফ্রেশ কন্ডিশন আছে, যাই আমরা দিকে দিকে নিয়ে নিলাম ফোনটা। এখন টাকা পয়সা হিসাব চলতেছে আর রিসিট করতেছে, বাইরের দোকানে মেমো দিতেছে। যাই হোক, আমরা ফোনটা অবশেষে কিনে নিলাম। এক্সেস সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে দোকানে ক্যাশ মেমো দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমরা তাই করতেছি, গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা নিতেছি। আর আমরা মামা এদিক দিয়ে আমার একটু গেট আপ সেট আপ নিতেছে, আর আমরা এদিক দিয়ে বন্ধু তো টাকা গুনতে গুনতে অস্থির হয়েছে, টাকা হাইরে টাকা রে টাকা আয় রে টাকা টাকা রে, এ টাকা কাউরে পিন্দাই সিরাটে না কাউরে ফিন্দাই লক্ষ টাকার শাড়ি। আহা, টাকা এতগুলো টাকা দিয়ে ফোনটা কিনতেছ বন্ধু রে বন্ধু, আমার জীবনটা শেষ, আমি তো কিনতে পারলাম না, যদি এত ভালো ফোন আমার হাতে আছে। এদিকে টাকা পয়সা হিসাব চলতেছে, আর অন্যদিকে আমার মামু কি হলো, আইফোন তিন চারটা হাতে নিয়ে একটা গেট আপ শুরু করলো। সরি, তিন চারটা নিয়ে একটা ফোনে হাতে এখন কিনছি এক্স এক্স। আর এই ফোনটা নিয়ে তো একটু গেটা সাটাও না নিলে অনেক কয়েকটা ছবি টবি মারলো। আর আমি দোকানের এই নামটা বলে দিতেছি না, কারণ ভাই আমার দোকানের দামটা একদমই সারে নেই। আর এই ফোন দেখেন কয়টা হাত হয়েছে, তিন চারটে হয়ে গেল হাত, কারণ সবগুলোই আমরা এই ফোন ইউজার। নতুন নতুন ফোন কিনছি, কয়েকটা সেলফি ফোন না মারলে হয় না, কয়েকজন মিলে সেলফি মারতেছে ভাই। দোকানের ভিতরে একটা স্মৃতিও থেকে যাবো, একটা ডকুমেন্টও থেকে গেল। তো আমি একদিক দিয়ে ভিডিও করতেছি, আমার ব্লগ করতেছি, আমি আর মামু মিলে ফান করতেছি। আর আমার আরেকজন বাইক না টাকা গুনতে গুনতে অস্থির, টাকা ঠিকঠাক মতো গুনতে পারছে না, টাকা উল্টা যাইতেছে পাল্টা যাইতেছে, তার তো কলেজে চলতেছে, কারণ টাকাটা তার পকেট থেকে যাইতেছে। যাই হোক কোনো ব্যাপার না, আমরা টাকা পয়সা গোনাগুনি শেষ, এখন আমরা মালটা হাতে নিয়ে যাবো গা। সেলফি সেলফি কয়েকটা মারবো দোকানদারগুলা, তাই জন্য একটা আমরা কিছু গেট আপ সেট আপ নিলাম। আমরা সময় নতুন ফোনের উদ্দেশ্যে লুক দিলাম, আর বড় ভাই লুক দিল আমার ব্লগের উদ্দেশ্যে। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না, সেলফি সেলফি মারা শেষে আমরা তাড়াতাড়ি কেটে পড়বো এখান থেকে, কারণ আমার পেটে কুদা কৌ কৌ করতেছে। আমাদের খাইতে হবে পেট ভরে, কারণ আমরা সকাল থেকে কিছু খাইনি, মাঝখান দিয়ে হালকা পালতা কিছু খাইছিলাম। এই জন্য আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে জিন্দা বাজারে। আর যেতে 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 কি হলো, জ্যাম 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 জ্যাম, শহরের নিয়মেই জ্যাম জ্যাম জ্যাম। আর জ্যামের মধ্যে কাপড় চাপড় কত কিছু দেখতেছি, আমরা কিছু গল্প করতে করতে চলে যাচ্ছি। আস্তে আস্তে আমরা চলে গেলাম জিন্দা বাজার সুলতান ডাইন, দেখতে পাচ্ছেন সুলতান ডাইন দেখা যাচ্ছে। এখন আমরা চলে যাবো সুলতান ডাইনের ভিতরে প্রবেশ করবো। হালকা পালতা কিছু কায়াটা আবার রওনা দিব বাসার উদ্দেশ্যে, কারণ অনেকটা রাইত হয়ে গেছে। আর আমার মামু তো গেটা সেটা লিয়া খালি যাইতেছে যাইতে যাইতেছে, এখন গিয়ে অর্ডার সর্ডার করবো, কিছু খাইবো, হাত মুখ দুমু, হা হা। না সুলতান ডাইনের ভিতরে ডেকোরেশন তো মার্শাল্লাহ সুন্দর, দেখতে তো ভালোই লাগতেছে। কাউন্ট ডাউন কেমন কে যেন, আর কাস্টমার তো মেলা ভরপুর আছে, কাপল চাপল আছে বেশিরভাগ, কারণ ডেকোরেশন তো সুন্দর, আয়না টাইনা আছে, সেলফি উলফি মারতেছে, ছবি ভিডিও কত কিছু করছে, আর স্টাফ অনেক আছে। আর আমরাও একটু ভিডিও সিডিও সেলফি মারি নিলাম হাত মুখ ধুইতে গিয়ে। তো আমরা ফাঁকা একটা টেবিল দিকে বসে পড়লাম, অর্ডার করলাম কাচ্চি বিরিয়ানি। আর আমরা মামু তো কি করবো, ছবি তুলতো ভিডিও তুলতো নিয়ে আবার পাগল লেগেছে, কি করবো কি না উলিট পড়ে গেছে। প্রথমে দেখে তো ভাবছিলাম খাইতে খাইতে একবার উড়াইলাম, পুরা টাকাইলাম একলাই। তারপরে দি ভাই কিছুক্ষণ খাই আর খাইতে পারি না, তখন আমার বাগনা একটা খাইতে পারতেছে না, আমার দিছে, আমিও হালকা কিছু মাইরে দিয়ে আবার বিদায় করে দিলাম, কারণ আমিও খাইতে পারতেছি না, একটু গেট আপ দেখার জন্য নিছিলাম। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। এখন আমার মামু বেল দিতেছে খুব সুন্দর টিকা, হ্যাঁ বেলটা কিন্তু নিজের পর থেকে দেয় না, আমরা সবার পকেট থেকে যাইবো, গেট আপ দেওয়ার লাগে ক্যামেরার সামনে নিজের থেকে দিছে। তারপর ওয়েটারকে দেখে এনে বিল বুঝাই দিয়ে আমরা আমরা পথে রওনা হলাম। গেট আপ ধরে আবার বাইরে দিয়েছি, আয়না তো একটা তো একটা ছবি টবি দিতে সুলতান ডাইন লেখা আছে। যাই হোক আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, আমরা বাসার উদ্দেশ্যে যাইতে হবো। আবার হালকা পাতলা ঘুরতে হবে, যেহেতু শহরে এসেছি একটু না ঘুরলে কেমনটা লাগে। তখন আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম সুলতান ডাইনের বাইরে। তখন আমরা একটা সিএনজি ডেকে নিয়ে আমরা চলে গেলাম দুফা দিঘির ফার। এখানে তেমন কিছু দেখা না, যেহেতু আইসা পড়ছি একটু ঘুরে যাই, সেলফি উলফি মারে যাই, সাইডের দিক ঘুরলাম, উদা বাতের বাতে আর কাপড় আর কিছু নাই। তো আমরা সাইডের দিকে একটু ঘুরলাম এক নজরে, কয়েকটা টিকটক সেলফি মারলাম, যেহেতু আইসি একটু টিকটক না করলো না, না সবারই টিকটক আইডিয়া আছে, আমারটা একটু বড় বিষয় না এটা। আচ্ছা আমরা পাইমুনে আমরা সব দিক দিয়ে ঘুরে আমরা এখন আমরা বাইরে যাবো তাড়াতাড়ি, আমরা বাসায় পৌঁছাতে হবে, আমরা বাসায় মেলা দূর এদিকে। তো আমরা আর কথা না বাড়ি আমরা ভিডিওটা দেখা শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।